বাঙালির খুবই প্রিয় ছোট বাইম মাছের ঝোল। সহজ উপকরণে অল্প সময়ে কিভাবে রান্না করবেন সুস্বাদু বাইম মাছের ঝোল, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। চলুন রান্না শুরু করি। এখানে আমি হাফ কেজি ছোট বাইম মাছ নিয়েছি। এই মাছটা এক এক অঞ্চলের মানুষের কাছে এক এক নামে পরিচিত। মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলো কিভাবে রান্না করবেন সেটাই দেখাবো। মাছ রান্না করার জন্য একটা টমেটো কেটে নিয়েছি, 6-7টা কাঁচামরিচ মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি কিছুটা, করমচা নিয়েছি ভালো করে ধুয়ে আমি মাঝখান থেকে দুই ভাগ করে ভিতরে বিচিগুলো ফেলে দিয়েছি। এখন মাছগুলো রান্না করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মাছগুলো ভালো করে সিদ্ধ করে নিব। বেশিক্ষণ রান্না করব না, 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। যখন পানি শুকিয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। মাছগুলো ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর মাছগুলো প্যানে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট সময় ধরে মাছগুলো ভেজে নিব। বাইম মাছ আমার শাশুড়ি মা যেভাবে রান্না করে আজকে আমি সেটাই দেখাচ্ছি। ভাজা হওয়ার পর উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। আপনার অঞ্চলে এটা কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। সেই একই প্যানে আরেকটু তেল দিয়ে দিলাম। 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইসড করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, এর সাথে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত 2 মিনিট এই পেঁয়াজের সাথে ভেজে নিব। এরপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো 2 মিনিট ধরে নেড়েচেড়ে সতে করে নিব। এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর অল্প একটু পানি দিয়ে দিব। এখন দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন যে বাটিটাতে মাছটা ম্যারিনেশন করেছিলাম সেই বাটিটা ধুয়ে হাফ লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা 2 মিনিট ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মশলাটাও যেহেতু কষানো আছে আর মাছগুলো ভেজে নেওয়া, তাই রান্নাটা শেষ করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আমি করমচাগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ব্যাস, আর কিছু দিব না। এখন সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। কুমিল্লা অঞ্চলের দিকে ছোট বাইম মাছ এভাবে রান্না করে। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা মিশিয়ে নিয়ে 2 মিনিট রান্না করে নিব, যেন ধনেপাতার ফ্লেভারটা মাছের ভিতরে ঢুকতে পারে। রান্না করে ফেললাম খুবই মজাদার ছোট বাইম মাছ। এত লোভনীয় একটা রেসিপি, অবশ্যই বাসায় একবার এভাবে রান্না করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।